ছিল, সেখানে আজকে বেধড়ক লাঠিচার্জ থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীর উপরে ঘুষি পর্যন্ত মারা হয়েছে। তিনি খুব অসুস্থ, আর তানাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। এখন তিনি কোথায় আছে, আগামীকালকে ব্যাঙ্কশাল আদালতে সমস্ত যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তোলা হবে। আমরা কালকে নওশাদ সিদ্দিকীর নিঃস্বার্থ মুক্তির দাবি চাই। আর যদি এই দাবি নাজি না না মানে, তাহলে গোটা বাংলা কিন্তু অপরাধ হয়ে যাবে। পুলিশ ভাইজানের উপরে যেভাবে অত্যাচার করেছে বা গোটা যে সংগঠনগুলো ছিল সবার উপরে অত্যাচার করেছে, এই নৃশংস অত্যাচারকে আমরা বাংলার মানুষ আমরা কখনো মানতে রাজি না। আর আমরা ঘটার পরে আমরা ভাঙড়ের মানুষ, তো সেখানে জমায়েত মানে নওশাদ সিদ্দিকী একটা আইন শৃঙ্খলার মধ্যে চলে, উনি আইনকে প্রাধান্য দেয়, সেই জন্য গোটা ভাঙড় দু মানে দু চারজন ছাড়া সেখানে কেউ ছিল না। ভাঙড় থেকে তেমন কোনো মানুষ সেখানে জমায়েত হয়নি। তাহলে যখন আমরা দেখছিলাম এই নারকীয় এই কাণ্ডটা আমরা মানে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, দেখার পরে বলার মানে বলার মতো কিছু নেই, শুধু দেখেছি। দেখার পরে ওনাকে যখন পুলিশ ভ্যানে তোলা হচ্ছে, মানে একাধিকভাবে ওনাকে যখন শুনছিলাম কোনো এক মানে পুলিশ অনড্রেসে ওনাকে কিলঘুষি মেরেছে, তার চিত্রটা আমরা দেখেছি, তিনি সোশ্যাল মিডিয়ায় ভাসছে। আমি ওনাকে বলছি, যদি সৎ সাহস থাকে তো আমাদের গায়ে হাত দিয়ে দেখাও, যদি বাপের বেটা হয়ে দেখো আমাদের গায়ে হাত দিয়ে দেখাও। একটা মানে কি বলবো, একটা উনি যে আইনসভার সদস্য, তার গায়ে মানে উনি হাত তুলবে, এটা লজ্জা ছাড়া আর কি হতে পারে? ওনার যদি বাবার সাহস হয়ে থাকে তো আমাদের গায়ে হাত দিয়ে দেখাক। উনি একটা সুন্দর ছিপছিপে একটা সুন্দর ছেলে, জানে জানার আদর্শ আমরা আদর্শিত, তানাকে মেরে কি প্রমাণ করতে চেয়েছে? তবে এটা মনে রেখো যে এটা এই সরকারের পতনের এক মূল ধাপ। এই সরকার এই মানে এখানেই ওনা এই ছাব্বিশের যে পতন হবে তার এটা সবচেয়ে বড় প্রমাণ।
তাহলে
আমরা একটা ছোট্ট প্রতিবাদ করেছি, এটা শুধুমাত্র ট্রেলার। আগামী দিন আগামীকাল যদি নওশাদ সিদ্দিকীকে বি নিঃস্বার্থে যদি নওশাদ সিদ্দিকীকে না ছাড়া হয়, আমরা বৃহত্তম আন্দোলন করবো, গোটা বাংলাকে আমরা অবরুদ্ধ করে দেব।
বিজেপিরা
এটা তাদেরকে আমরা বুঝিয়ে দিলাম যে আজকে বিজেপি টিএমসি এরা দুই ভাইরা ভাই, যেখানে বিজেপি আর সেই টিএমসি, যেখানে বিজেপি করবে সেখানে কোনো সমস্যা নেই। কি এমন হলো যে নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী একমাত্র আইএসএফ এর বিধায়ক, সে যেখানেই কোনো কর্মসূচি করতে যায় তাকে বাধা দাও। বিজেপি কোনো সমাবেশ হলে, বিজেপির কোনো ধর্নামাস হলে সেখানে তো বাধা হয় না। তাই বাংলার মানুষ দেখুক যে নওশাদ সিদ্দিকীকে বিজেপির বি টিম বলা হয়, নওশাদ সিদ্দিকীকে বিজেপি বিজেপি থেকে টাকা খাওয়া, এরকম অনেক কিছু শুনতে পায়। তাহলে আজকে বাংলার সংখ্যালঘু মানুষ থেকে গোটা মানে আদিবাসী সমাজ থেকে শুরু করে যারা পিছিয়ে পড়া পিছিয়ে বর্গের মানুষ, তারা ভাবুক যে নওশাদ সিদ্দিকী আসলে বিজেপির বি টিম নাকি টিএমসি বি টিম বিজেপির বি টিম, সেটা বাংলার মানুষ আজকে প্রমাণটা পেয়ে গেছে।
টানতে টানতে কিল ঘুষি মেরে প্রেজেন্ট ভ্যানে তোলা হলো, কি বলবেন? আজকেও জামিন পেলেন না।
আজকে বলার মতো কিছু নেই, খুব মানে মন থেকে খুব আপসেট আছি যে আজকে যে গণতন্ত্রের যে আজকে কালো দিন, এই গণতন্ত্রকে হত্যা করা হলো কলকাতা ধর্মতলা ওয়াই পয়েন্টে।
এই ধরনের প্রতিক্রিয়া যে আজকে নওশাদ সিদ্দিকীর উপরে নৃশংসভাবে আজকে অত্যাচার করা হলো একাধিক সাথীকে, সেখানে আজকে পরিযায়ী শ্রমিক বাংলার যারা মানে ভিন রাজ্যে কাজ করে তাদেরকে বিভিন্ন মানে বাংলা ভাষার কারণে বিভিন্নভাবে অত্যাচার করা হয় এবং ওয়াকাফ এই কালা কানুনের বিরুদ্ধে আজকে ভাইজানের শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ ছিল, সেখানে পুলিশ ভাইজানের উপরে যেভাবে অত্যাচার করেছে বা গোটা যে সংগঠনগুলো ছিল সবার উপরে অত্যাচার করেছে, এই নৃশংস অত্যাচারকে আমরা বাংলার মানুষ আমরা কখনো মানতে রাজি না, আর আমরা মানব না। এটা আমরা দেখেছি, দেখার পরেও আজকে আমরা চুপ হয়ে আছি। আমরা শুধু দেখতে চাই, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আজকে নওশাদকে নিঃস্বার্থে মুক্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছিলাম। আর আগামীকালকে আগামীকাল যদি নওশাদ সিদ্দিককে না যদি মানে ওনার নিঃস্বার্থ মুক্তি যদি না দেন, গোটা বাংলা কিন্তু অপরাধ হয়ে যাবে, গোটা বাংলা কিন্তু অপরাধ করে দেবো আমরা। আমরা ভাঙড়ের ভাঙড়ের ছেলে, আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ। তাহলে আমাদের এমএলএ আমাদের খুব আদর্শবান একটা নেতা, আমরা যাদেরকে নেতা বলে মানি, সেই নেতার উপরে যারা এভাবে এই যে বাংলার গুন্ডারাজ চলছে, গুন্ডারাজ, যে আজকে বাংলার পুলিশ, আজকে পুলিশ মন্ত্রী, আমি আমি লজ্জা, মানে এটা আর কিছু বলার বলার কোনো ভাষা নেই। আমি ধিক্কার জানাই এমন পুলিশ মন্ত্রীকে যে একটা সেখানে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ ছিল, সেখানে আজকে বেধড়ক লাঠিচার্জ থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীর উপরে ঘুষি পর্যন্ত মারা হয়েছে। তিনি খুব অসুস্থ, আর তানাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। এখন তিনি কোথায় আছে আগামীকালকে ব্যাঙ্কশাল আদালতে সমস্ত যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তোলা হবে। আমরা কালকে নওশাদ সিদ্দিকীর নিঃস্বার্থ মুক্তির দাবি চাই। আর যদি এই দাবি না না মানে তাহলে গোটা বাংলা কিন্তু অপরাধ হয়ে যাবে।